Kushtia কুমারখালীতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় জাটকা সংরক্ষণ বিষয়ে জনসচেতনতা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে।
নদীতে অন্যান্য যে সকল মাছ, এই সকল মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পাচ্ছে।
আজ সকাল দশটায় কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের কালুয়াবাজার উপজেলা প্রশাসন ও মৎস্য কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত জনসচেতনতা বিষয়ক সভায় সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা নির্বাহী officer S M Mikail Islam.
আপনারা জানেন যে ইলিশ আমাদের জাতীয় মাছ এবং জিআই পণ্য। নদীতে অন্যান্য যে সকল মাছ, এই সকল মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পাচ্ছে।
ওসি সাহেব থানা খুব সতর্ক আছেন, এই বিষয়ে আপনারাও সতর্ক থাকবেন, না হলে ওনারাও ব্যবস্থা নেবেন।
সুতরাং এই জাটকা নিধন করলে কি হবে, অনেক সময় আপনারা নানান তথ্য এই বিষয়ে জানেন।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদুল হাসান। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কুমারখালী স্বাস্থ্য কমপ্লেক্সের R M S M Saeed Sakib, Koya union পরিষদের চেয়ারম্যান আলহাজ আলী হোসেন, থানা পুলিশের এসআই আকরামুল হক সহ আরও অনেকে।
অন্যান্য যে সকল মাছ, এই সকল মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পাচ্ছে। সভা এটা হচ্ছে জাটকা সংরক্ষণ বিষয়ে। আপনারা জানেন যে ইলিশ।